সোশ্যাল মিডিয়ায় একশো আট বছর বয়স বলে দাবি করা এক ব্যক্তির একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটি দেখলে মনে হতে পারে ওই কথাটাই ঠিক, বয়স শুধুই একটা সংখ্যা। এমনই এক প্রতিবেদন প্রকাশ করেছে টাইমস অফ India. ভিডিওটি পাঞ্জাবের মোগার এক এলাকার বলে জানা গেছে। দেখা যাচ্ছে রাস্তার ধারে একটি প্লাস্টিকের টুলে সামান্য কুঁজো হয়ে বসে এক বৃদ্ধ সবজি বিক্রি করছেন। মাথায় পাগড়ি, গাল ভরা লম্বা লম্বা সাদা দাড়ি। সবজি বিক্রি করতে করতে তিনি কমলালেবু ছাড়িয়ে খাচ্ছেন। এরপর যিনি ভিডিওটি রেকর্ড করেছেন তার সঙ্গে ওই ব্যক্তিকে কথা বলতে দেখা যায়। স্পষ্টভাবে তিনি জানান তার বয়স একশো আট বছর। তার কথায় অবশ্য একটু জড়তা নেই, বরং দৃঢ়তা রয়েছে। বয়স বুঝতে পারার কোনো অবকাশ নেই। এমনকি আলু পেঁয়াজ বলে তাকে ক্রেতাকে ডাকতেও শোনা যায়।